আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন যাওয়ার শারীরিক অসুস্থতার কারণে কোনো ব্লগ ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। যদিও আমার আইডিটা খুবই নতুন, আমার সবসময় অ্যাক্টিভ থাকার দরকার ছিল, কিন্তু শারীরিকভাবে অসুস্থতার কারণে আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, কোনো বড় ভিডিও দিতে পারি না। আর আমি তো তেমন একটা বাহিরেও যাতায়াত করি না, এর জন্য আমার বাহিরের কোনো দৃশ্য দেওয়ার মতো থাকে না। আসলে ঘরেই টুকটাক করে একটু একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহ দিবেন প্লিজ। তো আমি এখানে ভেন্ডি ভাজি করেছি আলু দিয়া। আর আমার মা সবসময় দেখি জালি কুমড়া এইভাবে রান্না করে, যদিও জালি কুমড়া চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে খাই সবসময়, এইভাবে কখনো খাই নাই। আর এদিকে আমি এই মাছটা খাই না, টাটকিনি মাছ বলে এটারে, কেউ বাটা মাছ বলে জানি না। তো এই মাছটা আমার ভাই আর ভাইয়ের ওয়াইফের জন্য রান্না করা হচ্ছে। আমি যেহেতু এই মাছটা খাই না, আমি ওই যে ভাজি বা ওই জালি কুমড়া ওইটা দিয়েই খাবো। তো এই পাশে মাছটা হয়ে গেছে, আরেক পাশে আমি আবার এই যে রুটি পিঠার মতো দেখাচ্ছে তাই না, আটার রুটি পিঠা বা চাউলের রুটি পিঠার মতো ভাজলে যেমন কালো কালো ফুটি ফুটি হয়, তো এটা তেল ছাড়াই নাকি লবণ দিয়ে মাখায় ভাজতে হয়। আম্মার কাছে শুনলাম ফোন দিয়া, আম্মা বলল যে প্রথমে একটু লবণ দিয়ে মাখায় এইভাবে গোল গোল করে কাইটে তারপর তেল ছাড়া একটু ঢাকা দিয়ে ভাজতে হবে। তারপর নাকি এটা সরিষা দিয়ে রান্না করে খুব মজা লাগে। আম্মা বা আমি আর আত্মীয় স্বজনদেরকে আমাদের গ্রামে খাইতে দেখছি। তা আজ ফার্স্ট প্রথম আম্মা সাজেশন অনুযায়ী আমি রান্না করতেছি। তো এগুলো ভাজা শেষ। এই পর্যায়ে এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর ওই যে আদা রসুন পেস্ট। আর এটা হচ্ছে মূল উপাদান, এটা হচ্ছে সরিষা বাটা আর স্বাদ মতো লবণ। এই যে এইগুলো আমি সামান্য পেঁয়াজটা একটু ভাজা করে নিয়েছি। আমি তেল একটু কমই খাই, আমার একটু প্রবলেম আছে তেল একদম কম খাওয়া বলা, তারপরও আমি যা খাই এটা নাকি আমার জন্য অনেক বেশি। তো এই যে এই পর্যায়ে আমি এই যে মশলাটা কষায় নিছি নিচ্ছি আর কি। মশলাটা কষানো হয়ে গেলে এই পানির মধ্যেই মশলাটা কষানো আর সিদ্ধ সবই হয়ে যাবে। তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিব, শুধু এই যে জালি কুমড়াগুলো যে ভেজে রাখছি ওগুলো যাতে মশলার সাথে একটু মাখা মাখা হয় তার জন্য। তো এই যে এই পর্যায়ে আমার মশলা একদম মাখা মাখা হয়ে গেছে কষানো। এখন আমি সামান্য একটু পানি দিচ্ছি, বেশ এতটুকু পানি। এই পানিটার মধ্যে আমি এখন পানিটা যখন বলক আসবে তখন আমি ওই যে জালি কুমড়া রুটির মতো ভেজে রেখেছি ওইটাই আর কি দিয়ে দিব। তো এইভাবে খাইয়া দেখবেন সত্যি খুব মজাদার একটা খাবার। আমার মার হাতে খাইছি, কিন্তু এই ফার্স্ট আমার লাইফে এই প্রথম আমি মার কাছ থেকে শুনে শুনে রান্না করতেছি। এই যে আমার রুটি পিঠা, ওই যে জালি আর কি, জালি কুমড়া, কেউ বলে চাল কুমড়া, আমাদের গ্রামে চাল কুমড়া বলে, আর ঢাকা শহরে জালি কুমড়া বলে। তো এটাই যে তেল ছাড়া কিন্তু আমি বেজে নিচ্ছি, দেখেন তারপরে কত সুন্দর হয়েছে। তো এটা এই যে এইটুকু পানির মধ্যেই আমি জাস্ট একটু এপিট ওপিট উল্টায় মাখা মাখা করে নামিয়ে নিব। এইভাবে করে খেয়ে দেখতে পারেন। অনেক সময় না এই মাছ মাংস দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় না, বাট এরকম কিছু আনকমন জিনিস করে হঠাৎ করে গ্রামের নানি চাচির নানি দাদিরা প্লাস মা চাচিরা অনেক পুরানো দিনের খাবারগুলো এখন আবার নতুন করে খাচ্ছে, দেখে খুব ভাল লাগে। অনেক সময় লোভনীয় মনে হয়, আসলেও লোভনীয় সত্যি। একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন, তেমন কোনো ভেজাল না। শুধু আমি মনে করি এটা কোনো ভেজালই না। যার ঘরে ব্লেন্ডার আছে শুধু সরিষাটা আর কি একটু ব্লেন্ডার করে নিতে হবে, এইটুকুই। তো আমার রান্না বান্না শেষ। আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, সেটা চলে আসছে। তো নিচে নামছি, যেহেতু সবসময় বলা থাকে যে ডেলিভারি ম্যান থেকে সব কিছু বুঝে শুনে নেবেন, পরবর্তীতে আমাদেরকে কোনো অবজেকশন দিতে পারবেন না। তো এখন এটা খোলার কিছুই পাচ্ছিলাম না। তো নিচতলার ভাবির থেকে একটা কাঁটা চামচ নিয়ে ডেলিভারি ম্যানকে দিলাম যে খুলে আমাকে দেখান। তো আমাকে যা যা দেওয়ার বলছিল, যা যা প্রোডাক্ট, তো সব কিছুই পাইছি। তারপর আমি এটা আর কি দেখে নিচ্ছি যে সব কিছু ভিতরে ঠিকঠাক মতো আছে কি না। এখানে বলা হয়েছিল যে ছয়টা প্রোডাক্ট, আমার ছয়টা প্রোডাক্ট আর কি নয়শো নিরানব্বই টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, তো এগারোশো টাকা আমি এটা দিয়ে নিয়ে আসলাম ঘরে। তো আমার বাতিজি তো এখন এসে স্কুল থেকে খুব রাগারাগি, এই যে আমি খুব গরিব মানুষ, দেখেন আমি ফ্লোরে ঘুমাই। আমার বাতিজি বলতেছে তুমি কেন আনবক্স করলা? তা আমি বলতেছি আম্মু এইটা তো ডেলিভারি ম্যান থেকে আমাকে বুঝে নিতে হবে, এখানে যদি একটা প্রোডাক্ট কম থাকে পরে তো আমি এটা অবজেকশন দিলে আমাকে আর এটার কোনো বেনিফিট পাবো না বা কোনো উত্তরই পাবো না, বলবে দেখে নেন নাই কেন, এই জন্য আমি খুলছি। তো আমার বাতিজিকে আর কি বলবো, বলছি আচ্ছা ঠিক আছে আমি তো আনবক্স করছি, তুমি এখন সব কিছু একটা একটা করে করে দেখো আর খোলো। তো আমরা বাতিজি আর ফুফু এটা দিয়ে সাজুগুজু করবো, যদিও বেশি একটা সাজুগুজু করি না, পর্দা করি যেহেতু বাইরে খোলামেলা যায় না, ঘরে এটা একটু সাজবো। হাজব্যান্ড কাছে নাই তাতে কি হয়েছে, সেজে গুজে তাকে ভিডিও কলে দেখাবো, তাই না? সাজতে কে না ভালোবাসে, নিজেকে পরিপাটি রাখতে সবাই পছন্দ করে। তো আর যারা প্রবাসে থাকে, যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তারা অবশ্যই জানে যে হাজব্যান্ডরা একটু বায়না করে মাঝে মাঝে সাজুগুজু করে ভিডিও কলে দেখানোর জন্য, এটাই আর কি। তো আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি জানি না আমি কি বলতেছি, আমার নিজের থেকে আমার ভিতর থেকে যা আসতেছে তাই বলতেছি। তো আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টগুলো যেরকম যেরকম ভাবছিলাম বা যেরকম বলছে ওনারা ঠিক ওইরকমই পাইছি, সাথে আমি একটা গিফটও পাইছি।
তো যাই হোক, এই প্রোডাক্টটা আমার অনেক দিনই নেওয়ার ইচ্ছা ছিল, নিচ্ছিলাম না যে কেমন না কেমন হবে। তো অনেক ভিডিও রিভিউ দেখার পরে অনেক জেনে বুঝে যাচাই বাছাই করার পরে নিচ্ছি। যদিও আহামরি অনেক টাকার পয়সা না, এখানে মাত্র এগারোশো টাকার প্রোডাক্ট, তাও ডেলিভারি চার্জ সহ। তারপর আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট পাইছি, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো পাইছি। সবগুলো আমি খুলে খুলে চেক করে দেখে নিলাম। সেই সাথে আমার বাতিজি তো দেখাচ্ছে আমাকে, ফুফি এটা দিয়ে এই যে এইভাবে সাজবা, এইভাবে দিবা, আসো তোমাকে সাজাই দেই। তো আমি বলছি আসলে না, মাগরিবের নামাজের পর সাজবো, কারণ তখন একটু সাজলে তখন দেখা যাবে যে দোয়া দেয়ের পর্বটা কম থাকবে। আর এই যে আমার সুস্বাদু আমার মায়ের বলা রেসিপি মিষ্টি জালি কুমড়া সরিষা দিয়ে রান্না করা। আর এই হচ্ছে আমার স্বাদের ভেন্ডি ভাজি আলু দিয়ে। আলহামদুলিল্লাহ অনেক।